তোমাদের কোনো বিভ্রান্ত হবে না। লোকাল থানার থেকে যখন ইন্সপেকশন করবে তাদেরও কোনো বিভ্রান্তির জায়গা থাকবে না, পরিষ্কার হয়ে যাবে। নাহলে তুলবে, ধরে তুলে নিয়ে গিয়ে লক আপ করে দেবে।
আমরা যে দামে যেরকম কিনবো সেরকম বেচবো। এগুলো হোলসেল মার্কেট কন্ট্রোল করলে ভালো হয়। তো হোলসেল মার্কেটটা কন্ট্রোল করাটাই মেন উদ্দেশ্য হয়। আমরা আমরা খুচরো দোকানদার, আমরা যেরকম কিনে আনবো আমরা সেরকম বেচবো। দশ টাকা কিনে আনলে বারো টাকা বেচবো, কুড়ি টাকা কিনে আনলে বাইশ টাকা বেচবো।
মূল্যবৃদ্ধি ও হকার উচ্ছেদ অভিযানের প্রতিবাদে সোমবার মুরলীধর সেন লেন থেকে পুরসভার দিকে অভিযান করে ভারতীয় জনতা মজদুর সেল। বিক্ষোভকারীদের গলায় ছিল সবজির মালা। কিছুটা এগোতেই ইন্ডিয়ান এয়ারলাইন্সের কাছে মিছিল আটকে দেয় পুলিশ।
চাষিরা যেখানে আলু দু টাকা বিক্রি করছে, সেখানে আজকে ফোড়েরা, এবং সে ফোড়ে হচ্ছে তৃণমূলের দালাল, তারা আজকে সেইটা বাজারে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করাতে বাধ্য করছে, মাঝখান থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা মুনাফা খাচ্ছে।
ওগুলো ওগুলো হচ্ছে ন্যাকামি। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করে যাচ্ছেন টাস্কফোর্স দিয়ে কিভাবে দামটা কমানো যায়, কিন্তু এই দাম বাড়ানোর মূলটা হচ্ছে বিজেপি।
কবে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আসবে, এই প্রশ্নের উত্তরের অপেক্ষাতেই দিন গুনছেন সাধারণ মানুষ।
বর্তমান সময়ে বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষের সর্বত্র স্থানে মূল্য বৃদ্ধির জন্য সর্বদাই কিন্তু বিভিন্ন ধরনের টাস্কফোর্স, এছাড়া বিজেপির মতন মিছিল কিন্তু এই অবস্থায় বের হতে দেখা যাচ্ছে। আর অন্যদিকে বাংলাদেশ সরকার কিন্তু এই অবস্থায় ভারত থেকে আলু সহ পেঁয়াজ অন্য সকল পণ্য নেওয়ার জন্য লেগে ধরে বসেছে।
দিলে আলু এবং পেঁয়াজের জন্য তারা নিয়ে আসতে পারবে, আমরা অনুমতি দিব। এটা কৃষি মন্ত্রণালয় থেকে বন্ধ ছিল, আমরা এটা আপনাদের মাধ্যমে এটা আমরা ওপেন করে দিলাম।
পেঁয়াজ আমদানি আগেই থেকেই উন্মুক্ত, তবু বাণিজ্য প্রতিমন্ত্রী আজ বলছেন এখন থেকে চাইলে যে কেউ আলু এবং পেঁয়াজ আমদানি করতে পারবে। আর কৃষি মন্ত্রণালয়ের সুপারিশে আইপি বা ইম্পোর্ট পারমিশন উন্মুক্ত করা হয়েছে। মন্ত্রীর মতে বাজারে সবজি সহ অন্যান্য কাঁচা পণ্যের সাম্প্রতিক দাম বৃদ্ধির সাময়িক কারণ ও বৃষ্টি ও বন্যায় কৃষি পণ্যের সরবরাহ কমেছে, তবে কেউ যেন অসৎ উপায়ে দাম বৃদ্ধি করতে না পারে সেটি নজরদারি থাকবে। জাহিদুল ইসলামের প্রতিবেদন।
বর্তমান সময়ে বাংলাদেশ সরকার বর্ষার বিষয়বস্তুকে কেন্দ্র করে এছাড়া বাজারের দিকে দৃষ্টিপাত করে ভারত সরকারের কাছে কিন্তু বিভিন্ন ধরনের পণ্যগুলি বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য আবেদন অলরেডি আইপির মাধ্যমে ব্যবসায়িক বাণিজ্যিক রপ্তানি এক্সপোর্টের মাধ্যমে কিন্তু করতে স্টার্ট করেছে। কারণ এই অবস্থায় বাংলাদেশের বিভিন্ন মার্কেটে যেভাবে আলুর দাম, পেঁয়াজের দাম, প্রমুখ শাকসবজির দাম, অন্য সকল পণ্যের দাম হাই হয়ে উঠেছে, সেই বিষয়বস্তুকে মাথায় রেখে এই অবস্থায় কিন্তু বাংলাদেশ সরকার সমস্ত ব্যবসায়িকদেরকে ভারত থেকে কিন্তু পণ্য নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশে আমদানি বৃদ্ধি করার জন্য বিশেষ পারমিশন গ্যারান্টেড করেছে।
বিশেষ করে।
তবে চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা কি জানতে পারছি সেই বিষয়ে।
এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে বলেছেন যে গার্মেন্টস যে ধরনের সুবিধা পায়, চামড়া এবং চামড়াজাত পণ্য, পাট এবং পাটজাত পণ্য, কৃষি উৎপাদিত এবং প্রসেস পণ্য একই সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা কার্যক্রম গ্রহণ করেছি। আমাদের এই রিফ্লেকশনটা আপনারা আমাদের আগামীতে যে এক্সপোর্ট পলিসি থাকবে, ইম্পোর্ট পলিসি থাকবে, এগুলোর মধ্যে আমরা এই রিফ্লেকশন, কাঁচা বাজারে বসার মতো অবস্থা নাই এবং যেখান থেকে আমাদের আসার কথা সেই জায়গাগুলিতে হয়তো আসতে পারতেছে না, তারপরেও আমাদের নজরদারি থাকবে এবং আমরা যে কোনো কঠিন ব্যবস্থা নেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি।
আলু, পেঁয়াজ এবং ভোজ্য তেলের সরবরাহ ঠিক রাখতে ভারত, ব্রাজিল সহ বিভিন্ন দেশ থেকে আমদানির চেষ্টা চলছে।
ভারত থেকে আমাদের পেঁয়াজের যে আনার যে কোটা, সেই কোটাটা কিন্তু আছে, আমরা আনা শুরু করব। এখন যেহেতু আবার পেঁয়াজের দাম বাড়ছে, বর্ষার কারণে হয়তো দাম বাড়বে, আমরা পেঁয়াজটা আনার জন্য আবার চেষ্টা অলরেডি এক মাস ধরে করছি। আইপি ওপেন করে দেওয়া হয়েছে, যে কোনো আমদানিকারক চাইলে আলু এবং পেঁয়াজের জন্য তারা নিয়ে আসতে পারবে, আমরা অনুমতি দিব। এটা কৃষি মন্ত্রণালয় থেকে বন্ধ ছিল, আমরা এটা আপনাদের মাধ্যমে এটা আমরা ওপেন করে দিলাম। যদি কেউ অন্যায় করে সেই ব্যাপারে লাস্ট সেটা চেয়ারম্যানের থাকবে, আমরা দেখব।